শিক্ষার্থীরা, তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো, তোমাদের বিজ্ঞান বার্ষিক পরীক্ষা 2025-এ প্রশ্ন ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, তোমাদের তৃতীয় অধ্যায় রয়েছে হৃদযন্ত্রের যত কথা ও অন্যান্য। এখানে তোমার 3.1 রক্ত, 3.2 রক্তের গ্রুপ এবং 3.4 রক্তের চাপ। শিক্ষার্থীরা, এই তিনটা পার্ট খুবই ভালো করে পড়বে, কারণ এখান থেকে তোমাদের সৃজনশীল এবং এমসিকিউ সবচেয়ে বেশি হবে। শিক্ষার্থীরা, তোমাদের ষষ্ঠ অধ্যায় রয়েছে পলিমার। পলিমারে তোমরা 6.1 পলিমার, 6.2 তন্তু বা সুতা এবং 6.3.2 প্লাস্টিক। এই প্লাস্টিকের বিষয়টা খুব ভালো করে পড়বে, কারণ এখান থেকে অনেক বেশি সৃজনশীল হয়। আর সেটা তোমাদেরকে এমসিকিউ এবং জ্ঞানমূলক প্রশ্নের সাজেশন আমরা দিয়ে দেবো শিক্ষার্থীরা লিঙ্কে, সেগুলো তোমরা ডাউনলোড করে নিও। শিক্ষার্থীরা, তোমাদের সপ্তম অধ্যায়ে রয়েছে অম্ল, ক্ষারক ও লবণের ব্যবহার। এখানে তোমরা বই থেকে কি কি পড়বে দেখো, এখানে তোমরা 7.1 অ্যাসিড, 7.2 পিএইচ এর মান জানার প্রয়োজনীয়তা এবং 7.4 হলো লবণ। এই তিনটা পার্ট খুবই ভালো করে পড়বে, কারণ এখান থেকে অনেক বেশি প্রশ্ন হয়, দুই সেটের প্রশ্ন হতে পারে, সুতরাং এইটা খুব ভালো করে পড়বে। শিক্ষার্থীরা, তোমাদের অষ্টম অধ্যায়ে রয়েছে আমাদের সম্পদ। এখানে তোমরা কি পড়বে? এখানে তোমরা 8.1 মাটির গঠন, 8.3 বাংলাদেশের প্রাকৃতিক জ্বালানির উৎস এবং 8.3.3 কয়লা। কয়লাটা খুবই ইম্পর্টেন্ট, এটা একটু ভালো করে পড়ে ফেলবে তোমাদের বই থেকে। শিক্ষার্থীরা, তোমাদের দশম অধ্যায় রয়েছে এইসব বলকে জানি। এখানে তোমাদের 10.1 ধাক্কা টানা বল, 10.2 বলের পরিমাপ এবং নিউটনের দ্বিতীয় সূত্র। নিউটনের দ্বিতীয় সূত্রটা খুবই দরকারি, কারণ এটা অনেকে অনেক সৃজনশীল আসে শিক্ষার্থীরা। এখান থেকে কিন্তু অঙ্ক থাকে, তো তোমাদেরকে অঙ্কের আমরা শিট দিয়ে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের 10.4 বলের প্রকৃতি রয়েছে, এটা খুব ভালো করে পড়ে ফেলবে। তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান প্রশ্ন কিন্তু সৃজনশীল প্রশ্ন 50 নম্বর, অর্থাৎ 8টার মধ্যে 5টা সৃজনশীল লিখতে হবে, সংক্ষিপ্ত প্রশ্ন 20 নম্বর, অর্থাৎ 15টা থাকবে, তার মধ্যে 10টা সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হবে, সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট এবং এমসিকিউ থাকবে 30 নম্বর। শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলে প্রতিটি সাবজেক্টের সাজেশন, সেটা বিভিন্ন রকম শিট ফ্রিতে পেয়ে যাবে, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেলটিকে। তোমাদের কার কি পরীক্ষা কমেন্টে আমাদেরকে জানিও, আমরা তোমাদেরকে সেই সাজেশনটিও দিয়ে দেবো। দেখার পরবর্তী ভিডিওতে ধন্যবাদ সবাই।